Good morning. সকাল সকাল উঠে চলে এসেছি রান্নাঘরে। এখন বাজছে নটা, আর বাড়িতে যেহেতু গেস্ট রয়েছে তাই একটু সকালে করেই উঠতে হচ্ছে। তো এসে প্রথমেই আমি এখানে চা বসিয়ে দিয়েছি শ্বশুর শাশুড়ির জন্য। আমার শ্বশুর শাশুড়ি একটু সকালেই ওঠে, বাট আমাদের তো অত সকালে ওঠা অভ্যাসটা নেই, তাই আমি অ্যালার্ম দিয়ে রাখি। সাড়ে মানে ওই সাড়ে আটটা পৌনে নটার দিকে অ্যালার্ম দিই, যেহেতু উঠতে ইচ্ছা যায় না একদমই, তো ওটা মোটামুটি পৌনে নটাটা অলরেডি নটা বেজেই যায় উঠতে বিছানা থেকে। কালকে যেহেতু আমি আটটাতে উঠেছিলাম, বাট আটটার সময় উঠে দেখলাম যে আমার শ্বশুর শাশুড়ি নামাজ পড়ে তারপর আবার ঘুমিয়ে যায় আর কি। তারপর ওই সাড়ে আটটা নটার দিকে ওঠে, যে যেহেতু নটার দিকে ওঠে তাই আমি আগে থেকে বেকার উঠে লাভ নেই, সেজন্য আজ আমি আর আটটার দিকে উঠিনি, বাট কালকে আটটায় উঠেছিলাম, আজকে আমি নটাতেই উঠলাম। উঠে চাটাও বসিয়ে দিয়েছি, আর তার সাথে বাড়িটা একটু অগোছালো হয়ে আছে সেগুলো একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর আমিরা ওনাদের ঘরে দুজন বসে গল্প করছে, আমি এখানে ততক্ষণ একটু গুছিয়েও নিচ্ছি, সাথে ওনাদিকে চাটাও হয়ে যায়। তো চাটা ওনাদেরকে দেওয়ার জন্য চলে আসি আমি কিচেনে। কালকে হাজব্যান্ড অফিস থেকে আসার পথে সব বাজার করে নিয়ে এসেছে আজকের জন্য। তো সকালে উঠে বাজার যাওয়ার আজকে আর কোনো ঝামেলা নেই। নর্মালি আমরা দুজন থাকলে তো বাজার গেলাম বা না গেলাম যা হোক কিছু করে নিই, বাট যেহেতু বাড়িতে গেস্ট রয়েছে তো বাজারটা উনি আসার পথেই করে নিয়ে এসেছে। আমাদের লেট হলেও চলবে, আমাদের এমনিতেই লেট করে লাঞ্চ করা, বাট ওনাদের তো টাইমে খাওয়া, তো টাইমের মধ্যে আমাকে রেডি করে দিতে হবে, সেজন্য আগের দিন রাতেই বাজারটা আনিয়ে রেখেছি। আর তার সাথে ফ্রুটসও নিয়ে এসেছি কিছু, তো ফ্রুটসগুলো সব কিছু গুছিয়ে ডাইনিংয়ে রাখলাম, যখন ইচ্ছে ইচ্ছা হবে ওখান থেকে নিয়ে খেয়ে নেবে সেই জন্য।
আর চাটা আমি তারপর দিয়ে আসি আর রান্নাঘরে চলে আসি। এখন আমি নেক্সট রুটি আলু ভাজি বানাবো, আর তার সাথে ডিম ভুজিয়াও বানাবো। তো তার জন্য আলুগুলো কেটে নেবো। আর আমার বাড়িতে আসলে আমার শাশুড়ি মাকে আমি কিছু করতে দিই না, সবটা আমি সামলে নিই সকাল থেকে রাত পর্যন্ত। উনিও বলে উনি এসেছে ছেলের বাড়ি রেস্ট করতে, তো সেজন্য আমি ওনাকে সেরকম কিছু চাপ দিই না। আমি যতটা পারি সবটা আমি নিজেই কমপ্লিট করে নিই, যা যতাতে যতটাই টাইম লাগে না কেন। যখন একটু টাইমের প্রবলেম হয়, যদি হাতে সময়টা কম থাকে, সেক্ষেত্রে আমি কোনো একটা জিনিস ওনাকে বলি যে একবার আসুন এই জিনিসটা করে দিন, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আর তাছাড়া বরাবরই রান্নাবান্না আমার বিয়ের পর থেকেই আমিই করে থাকি। আমার শ্বশুরবাড়ি গেলেও আমি সেখানে রান্নাবান্না করি, ইনফ্যাক্ট এখানে রান্নাটা সবসময় আমিই করে থাকি। অ্যাকচুয়ালি আমি আব্বু এসেছে, আব্বু হচ্ছে চোখ কাটাবে, চোখে ছানি এসেছে, তো সেই জন্য এখান থেকে হাজব্যান্ড সব কিছু অ্যারেঞ্জমেন্ট সব করে দিচ্ছে। তো এখানে আর কি চোখটা কাটাবে, তো সে কটা দিন এখানেই থাকবে, সেই জন্য ওনারা এসেছে। তো হাজব্যান্ড দেখছে কবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যায় ডক্টরের, একটা ভালো ডাক্তার খুঁজছে যে ঠিকঠাক ভালো ডাক্তার হবে। তো দেখছে যে কবে কি ডেট ফেলা হয়, সেরকম অনুযায়ী আর কি অপারেশনটা করবে। আর দেখো এদিকে গল্প করতে করতে আমি আলুগুলো ছোটো ছোটো করে কেটে ফেলেছি। আলু ভাজির আলু কাটতে আমি খুব একটা এক্সপার্ট একদমই নই, বাট তবুও টাইম নিয়ে নিয়ে চেষ্টা করেছি ভালো করে কাটার। জানি বটিতে আলু কাটলে অনেক সুন্দর ছোটো ছোটো সরু সরু হয়, আমি বাট তবু চেষ্টা করেছি। তো এখানে আমি রুটিটা বললাম, সবাই যেহেতু উঠে পড়েছিল তো দেরি হয়ে গেলে যেহেতু সবাই উঠে খাবে, তার জন্য রুটিটা আমার শাশুড়িকে ডেকে নিয়ে আসি, আম্মিকে ডেকে আনি, বললাম আপনি রুটিটা করে দেন, না হলে সবাই খেতে দেরি হয়ে যাবে। তো উনি রুটিটা বেলে দেয়। আর এখানে আমি ডিম পোচ আলু ভাজি সব কিছু রেডি করে এখানে সার্ভ করে দিই। ওনাদেরকে প্রথমে আমার শ্বশুর শাশুড়িকে দিলাম, তারপর আমরা দুজনও নেবো। উনি এখন মুখ ধুচ্ছে, তারপর আমরা খাবো। যদি আমাদের তো ওয়ান টাইমই হয়, আমরা এগারোটার দিকে উঠে মোটামুটি বারোটার দিকে ব্রেকফাস্ট করি একবারই আমাদের। আর আর হাজব্যান্ডের খাবারটা নিয়ে আমি বসে আছি। উনি আর কি অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য কল করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করছে।
অনেক ঝামেলা রয়েছে, সেগুলো সব উনি একা হাতে সব কিছু হ্যান্ডেল করে কথাবার্তা বলে তারপর অ্যাপয়েন্টমেন্ট একটা ফাইনালি ফিক্সড করলো। আর তারপর আম্মু আমি আপুকে টোটোয় উঠিয়ে দিয়ে আমরা চলে যাই বাজারে। আর বাজার থেকে আমরা মাছ নিয়ে আসি। নিয়ে এসেছিলাম রুই মাছ, তার সাথে মাছের ডিমও আমি আলাদা কিনেছিলাম, একটা এক কিলো ওয়েটের মাছ নিয়ে নিয়েছিলাম, তার সাথে আলাদা করে ডিম নিয়ে এসেছি। তো সেগুলো আমি সব কিছু ঝটপট বাড়ি এসে সেগুলো ওয়াশ করে দেন আমি রান্নাটা ঝটপট করে নিই। আর অন্যদিকে আমরা যে টোটোটা বুক করে দিয়েছিলাম শ্বশুর শাশুড়িকে, তো ওই টোটোটা ঠিকঠাক অ্যাড্রেসটা জানে না, তো খুব প্রবলেম হচ্ছিলো আর মানে যে আমরা যে ডাক্তারের কাছে যাচ্ছি সেখানে পৌঁছাতে। তো হাজব্যান্ড মানে অনেকক্ষণ সময় নিয়ে বুঝিয়ে ভিডিও কল করে লোকেশান পাঠিয়ে তারপর অনেককে জিজ্ঞাসা করে ফাইনালি ওনারা পৌঁছায়। টোটো বুক করার পরেও তারপরে আবার হাজব্যান্ডকে না হলে আবার যেতে হতো, উনি বলছিল আমি বেরিয়ে যাই, তাই না হয় গিয়ে আবার পৌঁছে দিই। ওনার যেহেতু অফিস রয়েছে সেজন্য উনি যেতে পারেনি, সেজন্য আমরা একটা টোটো বুক করে দিয়েছিলাম। এছাড়া ডাক্তার বাড়ি যদি বিকেলের দিকে যেত তাহলে আমি সাথে করে যেতে পারতাম, আমি নিয়ে যেতাম সাথে করে। কিন্তু যেহেতু সকালের দিকে করেছে, মানে এই বারোটার দিকে টাইম করেছে, এই টাইমটায় আমাকে রান্না করতে হতো। তাছাড়া ওনা ওনারও অফিস রয়েছে, তো ওনাকে খাবার রেডি করে দিতে হতো, সব কিছু সার্ভ করে দেওয়া, ওনার ড্রেস দেওয়া, এসব কাজগুলো আমার রয়েছে, তো সেজন্য আমি যেতে পারলাম না। বাট বিকেলের দিকে গেলে আমি সাথে নিশ্চয়ই যেতাম। কিন্তু বিকেলে আমির আর কি আমাদের যেসব ইসলামিক পড়াশোনাগুলো থাকে সেসব পড়াশোনা রয়েছে, ইনফ্যাক্ট উনি অনেকজনকে পড়ায়ও, ফোনে পড়ায়, তো সেই জন্য ওগুলো ডিলে হয়ে যাবে বলে উনি চাইছিল সকালের দিকেই যেতে, তো ওই জন্য ওনাদেরকে একাই পাঠালাম, কিছু করার নেই। এছাড়া ওনারা এর আগেও অনেক ডাক্তার দেখিয়েছে, ব্যাঙ্গালোর অনেক জায়গাতে গিয়ে ডাক্তার দেখিয়ে এসছে, অপারেশনও হয়েছে, তো এক্সপিরিয়েন্স আছে, আশা করছি কোনো প্রবলেম হবে না। তো এরপর মিডিলে ওনারা ডাক্তার দেখিয়ে বাড়িও চলে আসে, আর আমার হাজব্যান্ড উনি অফিস চলে যায়। আমার সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে বাড়ির, তো আমি বসে থাকবো, তাই ভাবছিলাম যে গাছগুলোর একটু যত্ন নেই। এখানে ব্যাম্বো প্ল্যান্ট যেটা ছিল একটু আর কি কিছু কিছু সাইডগুলো পাতার একটু ইয়েলো চলে আসছিলো, তো ওগুলো আমি একটু কাট করে ফেলে দিই। আর গাছটা একটু ভালো করে ওয়াশ করে নিই। আর যে জারটা রয়েছে না, সেটা মানে লাকি ব্যাম্বোর জারটা যদি ভালো করে ওয়াশ না করা হয় তাহলে এর মধ্যে অনেক মানে ছোটো ছোটো পোকামাকড় হয়ে যায়, গাছটাকে খেয়ে নেয়, গাছটা গ্রোথ কমে যায়। তো সেই জন্য আমি মাঝে মধ্যেই ভালো করে ডিশওয়াশার দিয়ে সুন্দর করে ক্লিন করে ফিল্টারের পানি দিই। আর এইরকমভাবে গাছের পাতাগুলো যদি ইয়েলো হয়ে যায় তাহলে সেটা কাট করে দিই। এই লাকি ব্যাম্বো বা এই পাম ট্রি, এই গাছগুলোর একটু যত্ন না নিলে গাছগুলো মরে যায়। তো আমি যে গাছটা, এই গাছটা যখন নিয়ে এসেছিলাম এই প্ল্যান্টটা অনেকটা ছোট ছিল, এখন একটু বড় হয়ে গেছে। আর এটাতে আমি সবসময়ই ফিল্টারের পানি এর মধ্যে দিই, আর না হলে পরে গাছটার গ্রোথ সেই রকম হয় না। আমি অনেকবার অনেক কিছু করে খেয়াল করে দেখেছি। আর একদম ডাইরেক্ট সানলাইটে আমি রাখি না, যেখানে মোটামুটি হালকা আলো আসছে সেখানে রাখি। আর গাছটা দেখছো বেশ সুন্দরভাবে এটা গ্রো করেছে। আর এর যে জারটা আছে সেটা ভালো করে একদম ওয়াশ করে নিয়েছি। এর সাথে যে স্টোনগুলো ছিল এগুলোও কিন্তু খুব ভালো করে আমি ওয়াশ করে নিয়েছি, না হলে এগুলো ঠিকঠাক ক্লিন না করলে না গাছটাতে অনেক পোকা ধরে যায়, আস্তে আস্তে গাছটা ড্যামেজ হয়ে যায় পুরো। এরপর গাছটা নিয়ে এসে ব্যালকনিতে রেখে দিই, আর পাশেই রাবার প্ল্যান্টটাও আছে। এই ব্যালকনিটাতে সানলাইটটা ডাইরেক্ট আসে না, একটু কম থাকে, তাই এই ব্যালকনিতেই এই গাছগুলো রেখেছি। আর আমি সবসময় ফিল্টারের পানিগুলি গাছে দিয়ে থাকি, এই রাবার প্ল্যান্ট গাছটাতেও তাই করি।